যেটা বিচার প্রার্থী মানুষের জন্য সুবিধা হয় সেভাবে আমরা সংস্কার করে যাচ্ছি। কোনোদিন শেখার তৃষ্ণা শেষ করবা না। কত মানুষের তোমার সর্বশান্ত হয়ে যায় ভুল বিচারের জন্য, সারা জীবন জেলে থাকে। আমি আমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির কাছ থেকে অনেক কিছু শিখি, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা আছে তাদের কাছ থেকে শিখি। তো তোমরা মনে করতে পারো আচ্ছা ঠিক আছে আমি বিচারক, আমি কিন্তু তোমার বেঞ্চ অফিসার যে আছে, বেঞ্চের যে সহায়ক কর্মচারী আছে, দেখবো ও তোমার চেয়ে অনেক বেশি জানে অনেক কিছু, because ওর প্রায়োগিক অভিজ্ঞতা আছে। সমস্যা কি, ওকে ডেকে জেনে নাও, শিখে নাও। কোনোদিন শেখার তৃষ্ণা শেষ করবা না, কোনোদিন করবা না। এটা মনে রাখবা, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখবা, তোমার কাছে যে অসহায় মানুষটা আছে, তুমি দেখলে বুঝতে পারবা সবচেয়ে অসহায় কারা। আমি যতটুকু ইসলাম ধর্ম জানি, এর চেয়ে বড় পুণ্য বোধহয় কিছু হতে পারে না। একটা অসহায় মানুষ যখন তোমার কাছে প্রতিকার পেয়ে দোয়া করবে, এই জীবনে এর চেয়ে মানে আমাদের তো অনেক বয়স হয়েছে এখন বুঝি, পৃথিবীতে সবচেয়ে মানুষের আরাধ্য বিষয় হচ্ছে মনের শান্তি। মনের শান্তি নিয়ে ঘুমাতে পারবা, মানুষের রেসপেক্ট পাবা। আল্লাহ তোমাকে এত বড় একটা জায়গায় বসিয়েছে, এত ইম্পর্টেন্ট জায়গায় বসিয়েছে। কত মানুষের তোমার সর্বশান্ত হয়ে যায় ভুল বিচারের জন্য, সারা জীবন জেলে থাকে,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
জীবন শেষ হয়ে যায়, ফ্যামিলি শেষ হয়ে যায়। তোমাদের প্রত্যেকে, তোমরা অনেকে হয়তো বিয়ে করেছো, বাচ্চা আছে, অনেকে আছে ছোট ছোট বাচ্চা রেখে সারা জীবন জেলে থাকে, ফকির হয়ে যায় এক একটা ফ্যামিলি। কত গুরুত্বপূর্ণ জায়গাতে বসেছে। তো আর তোমাদের সুযোগ সুবিধা ধরো আমি আমার মতো করে চেষ্টা করি। তোমাদের যে গাড়ির ব্যাপারটা আছে, আমি অনেক অনেকবার ফোন করেছি, অনেক চেষ্টা করেছি, অনেক কিছু দেখেছি। তোমাদের কিছু কিছু চৌকি আদালত আছে জঘন্য অবস্থা, এখানে কোনো আদালত মানে বসতে পারার মতো অবস্থা না, সেটা আমরা প্রায়োরিটির মধ্যে রেখেছি। আরও ফান্ডামেন্টাল যদি কোনো কিছু থাকে সেগুলো আমরা দেখতে চেষ্টা করব, সর্বাত্মকভাবে চেষ্টা করব। যদি নাও করি চেষ্টা, সুবিধা পাওয়ার সাথে তোমার দায়িত্ববোধের কোনো সম্পর্ক নাই। তুমি তোমার দায়িত্ব পালন করবা, আমরা সবাই আমাদের দায়িত্ব পালন করব। আজকে তোমাদের আমরা কি কি সংস্কার করেছি, কি কি সংস্কার ভাবনা আছে, এগুলি কথা বলতে চেয়েছিলাম। শুধু সংক্ষেপে তোমাদের বলি, আমরা কয়েকদিন আগে সিপিসির একটা অ্যামেন্ডমেন্ট করেছি, তোমরা আমাদের চেয়ে ভালো জানো কেন করছি এটা। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, জাস্টিস এমদাদ হক সাহেব আছে, আমার খুব ইন্টারেস্টিং লাগে জিনিসটা। বাংলাদেশে কোনোদিন কোনো আইনমন্ত্রী বোধহয় আইনজীবী ছাড়া হয় নাই, আইনজীবী ছাড়া বোধহয় আইনমন্ত্রী হয় নাই। সমস্যাটা হয় কি, যখন আইনজীবী আইনমন্ত্রী হয় তখন উনি একটা ক্লাসের ইন্টারেস্ট দেখে। এটা আমি অনেক এই গত 7-8 মাস দায়িত্ব নিয়ে আমার কাছে মনে হয়েছে ওরা আইনজীবীদের ইন্টারেস্টটা বেশি দেখে, ঠিক আছে। তা আমার একটা সুযোগ হয়েছে, আমি তো আর আইনজীবী না, আইনজীবীরা আমার উপর রাগ করলে আমার কিছু করার নাই। যেটা বিচার প্রার্থী মানুষের জন্য সুবিধা হয় সেভাবে আমরা সংস্কার করে যাচ্ছি। আরও অনেক এক্সাইটিং অনেক কিছু করব, এবং এই আইনগুলো যদি থেকে যায়, আমার দৃঢ় বিশ্বাস, আমি এই যে আমাদের আইন সচিব আছেন, আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, ওনারা প্রত্যেকে অত্যন্ত মানে উজ্জ্বল একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড আছে, অনেক ভালো বিচারক হিসাবে সুনাম আছে। আমি তাদের কাছ থেকে, তাদের সাথে কথা বলে কনফিডেন্সটা পাই যে এই সমস্ত সংস্কার কাজের কারণে আমরা বিচারকে দ্রুততর, লেস এক্সপেন্সিভ এবং কম ঝামেলাপূর্ণ করে যেতে পারবো। ঠিক আছে, বাট এই আইনগত সংস্কার বা নীতিগত সংস্কার এগুলো কোনো কিছুই মিন করে না যদি প্রায়োগিক ক্ষেত্রে তোমরা এটার অ্যাডভান্টেজ নিয়ে মানুষকে প্রতিকার না দাও।